জীবনটাকে আল্লাহ রাস্তায় ব্যয় করো, কখনো ব্যর্থ হবে না ইনশাল্লাহ। অর্থের শূন্যতার থেকে প্রিয়জনের শূন্যতা অনেক বেশি কাঁদায়। জানি না ভাগ্যে কি লেখা আছে, কিন্তু বিশ্বাস করি আল্লাহ যা করবেন ভালোর জন্যই করবেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের পরবর্তী শুক্রবারের জুম্মার নামাজ আদায় করার তৌফিক দান করে দেন, আমিন। অবুঝ মনটাকে কি করে বোঝাই, তুমি হীনা জীবনটাকে কি করে সাজাই। যতবার ভাবি গড়ব নতুন করে জীবন, ততবার হয় শুধু তোমার প্রয়োজন। জানি তুমি কখনো হবে না আমার, কি প্রয়োজন ছিল ছলনা করার। সুখে থেকেও সুখী হও এ আশাই করি, নষ্ট জীবন ছেড়ে নিজেকেই গড়ি। লোকে লাখোবার তোমার বদনাম করার চেষ্টা করবে, কিন্তু মনে রেখো সম্মান আর অপমান সব আল্লাহর হাতে। দুনিয়াতে ফেমাস হয়ে লাভ কি, হাসরের ময়দানে কেউ তো চিনবে না। হুম পাপ থেকে একমাত্র তারাই বাঁচতে পারে যারা মুখে নয় অন্তর থেকে আল্লাহ তাআলার শাস্তিকে ভয় করে। কবরস্থানের দিকে তাকালে মনে হয় সব আয়োজন বৃথা। একদিন আমার মৃত্যুর খবর শুনে কেউ কেউ মুচকি হেসে বলবে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।